আসসালামু আলাইকুম ভিউয়ার, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কুরিয়ারে পাঠালেন ইনভার্টার মেরামতের জন্য ইনভার্টার সার্ভিসিং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বগুড়া সালাম ইলেকট্রনিক্স। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলার ইনভার্টারগুলো মেরামত করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা মেরামত করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জেলা থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে ইনভার্টার পাঠাতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যেটা দিতে হবে কুরিয়ারে, বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্স। তো এর আগে দেখলেন দুইটি ইনভার্টার, এটাও পাঠিয়েছিল বাইরে থেকে, আর এইটা আমার দোকানে সরাসরি নিয়ে আসছিল এক ভাই। এটা Sago company pure sine wave inverter 1000 watt. তো 1000 ওয়াট হলো এটা বেশ শক্তিশালী। অন্যান্য ইনভার্টারে যে 1000 লেখা থাকে কিন্তু আসলে 1000 লোড থাকে না, কিন্তু এই সাগো কোম্পানির ইনভার্টারে 1000 লেখা আছে, এমনকি 100% 1000 ওয়াট লোড দেওয়া যাবে। তো এই ইনভার্টারটির মূলত মসফেট সাইডে সমস্যা ছিল, এই ইনভার্টারটা আমি মেরামত করেছি মসফেট চেঞ্জ করে। ডিসি সাইডে শুধু মসফেট নষ্ট হয়েছিল তিনটার মতো, আর এটাতে টোটাল সেট আপ দেওয়া হয়েছে 6টা। আমি 6টা মসফেটটি চেঞ্জ করে দিয়ে এই ইনভার্টারটা রিপেয়ার করে ফেলেছি। তো যারা এই ধরনের হাই কোয়ালিটি সম্পন্ন ইনভার্টার, হাই কনফিগারেশন সম্পন্ন ইনভার্টার মেরামত করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারেন। আর যারা বগুড়া শহরের মধ্যে আছেন, সরাসরি আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানা বগুড়া সদর লুৎফর ম্যানশন মার্কেট 5 নং দোকান সালাম ইলেকট্রনিক্স। দোকানটি মার্কেটের নিচে অবস্থিত। তো এই ইনভার্টারের মূলত এই যে এখানকার যে আইসি আর এখানকার যে মসফেটগুলো, রেজিস্টারগুলো, এগুলো পুড়ে গিয়েছিল। তো এগুলো আমি চেঞ্জ করে এই ইনভার্টারটা সমাধান করে দিয়েছি। এটা এখন ওপেন হয়ে গেছে। এটা সরাসরি আমার দোকানে নিয়ে আসছিল এক কাস্টমার ভাই। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কয়েকটি ইনভার্টার পাঠিয়েছে মেরামতের জন্য। এটা পাঠিয়েছে আথিবা ইনকিউবেটর নামের একটি শপ ঢাকার। এখানে প্রায় 5টা ইনভার্টার পাঠিয়েছে মেরামতের জন্য। তো আমি দুইটা ইনভার্টার এই ভিডিওতে মেরামত করব। তো এই ইনভার্টারগুলোর দেখতে পাচ্ছি বেশ কিছু পার্টস খোলা। তো আমি তারপরে দেখতে পাচ্ছি নিচে বোর্ডের লেয়ার পোড়া। তো এটা মূলত এইভাবে বোর্ডের লেয়ার পুড়ে গেলেও আমরা এটা মেরামত করতে পারবো, এইটুকু আমাদের অভিজ্ঞতা আছে। কারণ বোর্ডের লেয়ার কোন জায়গায় কোন পিন কানেকশন সেটা করার মতো জায়গা থাকলেই আমরা এটার কানেকশন সম্পূর্ণ করতে পারবো। তো এরপরে আপনাদের দেখাচ্ছি, এটাও একটি হাই কোয়ালিটি সম্পূর্ণ ইনভার্টার। এটা অনলাইনে সেল করে বেশ কয়েকটা ইউটিউবার আছে। তো এই ইনভার্টারগুলো আমি মনে করতাম একদম বাজে কোয়ালিটি। তো এই ইনভার্টার যেটা, এটার কোয়ালিটি আমি দেখলাম খোলার পর বেশ ভালোই, সেটা আপনাদের মাঝেও তুলে ধরবো, এমনকি কী কারণে আমি বলতেছি ভালো সেটাও আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো দর্শক আছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, এই ইনভার্টারটি সামনে ডিসপ্লে দেওয়া আছে কত ভোল্টে চার্জ হচ্ছে এটা দেখার জন্য, আর পেছনে দেওয়া আছে ফিউজ, এমনকি ব্যাটারি কানেক্টর, এমনকি সোলারের কানেকশন। তো এই ইনভার্টারটা মূলত আমি খুললাম, খোলার পর দেখুন কি অবস্থা। এটার আউটপুট সেকশনে তিনটা চপার ব্যবহার করা হয়েছে, এমনকি ডিজি সেকশনে বেশ কয়েকটি মসফেট ব্যবহার করা হয়েছে। চার্জিংয়ের জন্য মসফেট এমনকি চার্জিং সাইডটা আলাদা করা আছে। তো সব মিলিয়ে আমার কাছে এই ইনভার্টারটা মোটামুটি ভালো লাগলো। যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন এই ইনভার্টারটি। তো এই ইনভার্টারটার মূলত এই যে চারটা মসফেট থাকে, এই মসফেটগুলো নষ্ট ছিল, এই মসফেটগুলো আমি চেঞ্জ করে দিচ্ছি। এই মসফেটগুলো চেঞ্জ করে আমি ভালো মানের মসফেট এখানে ব্যবহার করব। বাজারের লোকাল মসফেট ব্যবহার করলে এই ধরনের ইনভার্টার রান করা সম্ভব হয় না। অবশ্যই অরিজিনাল এ গ্রেড সম্পূর্ণ মসফেট লাগাতে হবে, তাহলে এই ইনভার্টারগুলো রান করা যাবে, এমনকি সার্ভিসও ভালো দেবে। তো যাই হোক, আমি এই যে বোর্ডের লেয়ার দেখতেছি, আমি শুনেছি এই ইনভার্টারটা কিনে সে চালাতেই পারেনি, কারণ সে আউটপুট লাইনে সম্ভবত বৈদ্যুতিক সংযোগ করেছিল, এমনকি আউটপুট লাইনের ওয়ারিংটা সঠিক হয়নি। তো যার কারণে এখানে বোর্ডের লেয়ার পুড়ে গেছে, মসফেটও পুড়ে গিয়েছিল। তো এই লেয়ারটা আমি তারের সাহায্যে, সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার করে দিব। তারপরে আমি দেখতেছি এই যে আউটপুট সেকশনের মসফেটের গোড়ায় যে ছোট ছোট এসএমডি আকারে পার্টস থাকে, এই পার্টসগুলো সঠিক আছে কিনা এগুলো চেক করতেছি। এগুলো যদি সঠিক থাকে সেই ক্ষেত্রে এই ইনভার্টারটা মসফেট লাগালেই কাজ করবে, আর যদি এগুলো সঠিক না থাকে সেক্ষেত্রে মসফেট লাগালেও চালু হবে না। তো বন্ধুগণ, যারা <clears throat> ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, যারা ভালো মানের ইনভার্টার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে এই যে ইনভার্টার, এই ইনভার্টার কিন্তু আমি সেল করি না, এটা অনলাইনে বেশ কয়েকটি ইউটিউবার সেল করে। তো এই ইনভার্টার নিতে চাইলে সেখান থেকে নিতে পারেন। আর বিভিন্ন মডেলের ইনভার্টার আমি বিক্রয় করি, নিচের ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। তো আমি এইটার মসফেটগুলো লাগাচ্ছি, মসফেটগুলো লাগানো সম্পূর্ণ হলে তারপরে আমি এটা লোড দিয়ে টেস্ট করে দেখব। তো বন্ধুগণ, এই ইনভার্টারগুলো মূলত আইপিএসের মতো কিন্তু না। অনেকে আউটপুট লাইনে ওয়ারিংয়ের সময় করেন কি, নিউট্রাল লাইনটা ইলেকট্রিক অর্থাৎ বৈদ্যুতিক লাইনের সঙ্গে দিয়ে রাখেন। সেই ক্ষেত্রে এই ইনভার্টারগুলো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়। অনেকে বলেন যে আমি তো দীর্ঘদিন ধরে চালাচ্ছি, নষ্ট হয় না, হঠাৎ করে নষ্ট হয়ে গেল। নিউট্রাল যদি দেওয়া থাকে সেই ক্ষেত্রে ফিডব্যাক করবে, ফিডব্যাক করলেই ইনভার্টার নষ্ট হবে। সেটা কবে হবে কখন হবে এটা বলতে পারবেন না। কারো একদিন চলে, কারো 6 মাস চলে, 6 মাস পর নষ্ট হয়। তো আমি বলবো ওয়্যারিংটা আপনি আউটপুটের সঙ্গে বৈদ্যুতিক লাইন দেবেন না, সেই ক্ষেত্রে ইনভার্টারটা সুরক্ষিত থাকবে। তো এই ইনভার্টারটা আমি 200 ওয়াট লাল বাল্ব দিয়ে টেস্ট করতেছি আউটপুট সঠিক আসে কি না। এই জিনিসটা দেখে আমি তারপরেই কাস্টমারকে পাঠাবো। তো এটা আউটপুট লাইন সঠিক আছে, এমনকি এটা ভালো সার্ভিস দিচ্ছে।